আমাদের দিক থেকে কেন ভাবে মুখ দিলো সড়কে সারা দেশে ভিতরে সব জায়গায় কেন ছাত্র উপরে হামলা হয় মাথায় ধরে না আরে ভাই ছাত্র লীগ নাম দিয়েছে ছাত্র তো নাকি আপনাদের কোন বিদ্যায় কোন বুদ্ধিতে ছাত্রদের উপর হামলা করেন তাও মাথায় ধরে না আমরাও ছাত্র ভাই পনেরো বিশ দিনের উপর আমরা আন্দোলন করছি কোনো জায়গার সহিংসতার প্রমাণ কেউ উঠতে পারবে না কোচ পুলিশ আমাদের বলেছে রাস্তায় অবস্থান করা যাবে না আমরা শুনেছি আমরা শুনেছি পুলিশ আমাদের সহযোগিতা করছে আমরাও তাদের সহযোগিতা একটা কথা মনে রাখবেন রাষ্ট্রের বিপক্ষে গিয়ে কোনো সময় সফল সম্ভব না আমাদেরকে রাষ্ট্রর সাথে নিয়েই রাষ্ট্রের ভুল নিতে চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে এই আন্দোলন চালিয়ে যেতে হবে কখনোই মাথায় রাখবেন না হামলা করে দাঙ্গা করে আন্দোলন সফল করা যায় ইতিহাসে যত আন্দোলন আসছে এবং যত আন্দোলন আসবে সব বুড়ায় শান্তিপূর্ণ আন্দোলন বেশি দ্রুত সফল হয় আজে বাজে কথাই কান দেবেন না আমরা আন্দোলন করছি বিগত দুই দিন যাবৎ আমরা চাবেন যেমন শান্তি নিরপেক্ষ আন্দোলন জিনিস বজায় রাখবো আচ্ছা আমি বলবো গার্জেনদের পক্ষ থেকে যদি কেউ কথা বলতে চান এখানে একটু আসে